আমরা ভারত বন্ধু কয়টারে পেলাম সেটা অপূর্ব তুষার জান্নাতুন পিয়া আর মেজামিন হ্যাঁ আর কে কে আসলে লাইনে কারা হ্যাঁ আর আমি ধন্যবাদ জানাই মোশারফ করিম রে উনি উনারে আমরা নিষেধ করছিলাম যে যে হুববার ক্যাম্পেন না করার জন্য উনি কথা রাখছিলেন আমাদের যারা আমাদের অনুরোধ রাখবে তাদের সম্মান জানাবো আর যারা জারমো করবে তাদের গোয়া পাইল সিরা মানিক মেয়াবিনে শুকাইতে দেবো মাইন্ড ইট আর জান্নাতুল পিয়া হ্যাঁ তোমার আমার ঝাড়া কলে শেষ হয় হ্যাঁ বাকি আছে ভিডিও সরাবা প্রোফাইল থেকে টাইম দিলাম সাত দিন নাইলে সেকেন্ড ওয়েফ আসবি কলে হ্যাঁ গদাম জানাই দিলাম আগে যাই হোক এবার ওগারে মাদারে মাফিয়া কাটল রানিরে ধরি ওই আবার শ্বশুরবাড়ি ইন্ডিয়া যাচ্ছে কেন যাচ্ছে সেটা আলাপ করি আসেন তো ওই দ্বিতীয়বারের মতো ভারত যেতেছে এর আগে আটাইশ জন কষাই মধ্যে তৃতীয়বারের মতো সিংহাসনে আরোহণ উপলক্ষে দিল্লি গেছিল এদের মধ্যে কেবল এই দিল্লিদাসী ফ্যাসিস্ট খুমি হাসিনা ভারতের প্রযোজনা এবং প্রচালনায় প্রয়োজন মূলক নির্বাচন করিয়া দীর্ঘকাল ক্ষমতায় আছে বাকিরা কিন্তু অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের নিজ নিজ দেশের নেতৃত্ব লাভ করছেন

যে অন্য কোন বিদেশি সরকার প্রধানরা করে না। কি কি ছোটাছুটি করলো সেটা আমরা দেখবো আপনারাও দেখেছেন আমরা আজকে একটু বিশ্লেষণ করব ছোটাছুটি কেন করলো এ দিল্লিতে ছোটাছুটি করে যা যা করছে তার মধ্যে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ কি কি প্রথমত সাবেক বিজেপি প্রধান লালকৃষ্ণ আদবানি তার সাথে সাক্ষাৎ করেছে আর দ্বিতীয় হইলে অনেক কাল পরে তার প্রথম মনির ইন্দিরা গান্ধী পরিবারের সদস্যদের সাথে কোলাকুলি করিছে সে কাজগুলি কেন করলো তা আমরা একটু তলায় দেখি আসেন মোদী এবার ক্ষমতায় বসলে অনেকটা ধ্বজভঙ্গ অবস্থায়। ভারতীয় নির্বাচনের আগে সে ছাপ্পান্ন একটি বুক ফুলাইয়া বিভিন্ন জায়গায় গিয়ে বলছে যে তার দল থেকে এবার চারশো সিট পাবে সে মা বাবরি মসজিদের ধ্বংসস্তূপের উপরে নির্মিত রাম মন্দির উদ্বোধন করছে হিন্দুত্ববাদী তার নিয়মিত জিগির তোলার পাশাপাশি সে মুসলমানদের বিরুদ্ধে ব্যাপক নেতিবাচক প্রচারণা করছে এমনকি এক পর্যায়ে নিজেকে ভগবানের অবতার হিসেবে ডিক্লারেশন দিচ্ছে কিন্তু কিছুতেই কিছু হয় না একশো সত্তর দূরের কথা পার্লামেন্টে তার দল সাধারণ যে মেজরিটি সেটাও পায় নাই এত খরচ করিয়া রাম মন্দির বানাইলো এত শানের উদ্বোধন করলো অথচ সেই এলাকাতেই তার দল পরাজিত হইল এমনকি ভারতের ক্ষমতার কেন্দ্র হিসাবে বিবেচিত যেটা বিজেপির একটা শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছিল সেখানে সে হারে গেল অবস্থা এমনই যে নির্বাচনের পরে তাকে কোয়ালিশন করতে হইলে এমন এক শরীরের সাথে যাদের পোল্ট্রি বাস বললে আছে মোদীর এখন সবচেয়ে বড় দুশ্চিন্তা কোন দিন না তার আবার গোদি চলে যায় ভারতের আগে কোয়ালিশন সরকার এই ধরনের ছিল সুতরাং দুর্ভাবনা করার যথেষ্ট কারণ মোদীর আছে তারপর যদি এই খেলা দেওয়া সরকার পড়া যায় তার পেছনে তার কোয়ালিশন এবং তার দলের ভূমিকা যেমন থাকবে তেমন থাকবে বিরোধীদের ভূমিকা মোদী না তার জায়গায় সম্ভব কে আসতে পারে কিংবা তাকে ফেলে দেওয়ার ব্যাপারে বিজেপির ভেতরে বা বাইরে কারা কারা ভূমিকা রাখতে পারে সেই চিন্তা কই যায় কারল রানি আদভানি আর ইন্দিরা গান্ধী পরিবারের সদস্যের সঙ্গে দেখা করছে আর এই যে বিরোধী জোটের অন্যতম স্তম্ভ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যে পয়লা দিচ্ছেন যে এই থেলা সরকার বেশি দিন ঠিকবে না আরো আগ বাড়াইয়া খোদ কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে উনি বলছেন যে মোদীর এই নতুন সরকার গঠন করাটাই হয়েছে এটা বেশি দিন টিকবে না যে কোনো সময় পইলে যাবে ইলেকশনের পরই কংগ্রেস এবং তার সহযাত্রীরা চেষ্টা করছিল যে মোদীর এই যে দুই শরিককে ভাগাই নিয়ে সরকার গঠন করতে এই ধরনের চেষ্টাতে কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট জারি রাখবে সেটা বলাই বাহুল্য মিসেস ইন্দিরা গান্ধী উনিশশো পঁচাত্তরে খুনি হাসিনাকে ভারতে আশ্রয় দিছে। পরবর্তীতে তার দল কংগ্রেস পার্টি তাকে বারে বারে ক্ষমতায় আনছে কিন্তু গত দশ বছর সে তার নতুন প্রভু মোদী যাতে না হয় সেজন্য ইন্দিরা পরিবারের কারোর সাথে সাক্ষাৎ করে নাই তো ধারণা করছিল যে কংগ্রেসের অবস্থা মুসলিম লীগের মতো হয়ে গেছে তারা কখনো ক্ষমতায় আসতে পারবে না সুতরাং তাদের সাথে যোগাযোগ রেখা কোনো লাভ নাই এইগুলো এমনই স্বার্থপর হাসিনা এরকম স্বার্থপর আমরা একটু পরে মোদীর অবস্থা দেখবো হ্যাঁ কিভাবে চক উল্টে দেয় নিজের দলের লোক নিজের গুরুকে পিছ উল্টে দেয় এগুলো কিন্তু ভারতের এবারে নির্বাচনে কংগ্রেসের পারফরমেন্স দেখা কালো রানির যথেষ্ট শঙ্কিত হওয়ারই কথা যাদের কারণে সে বাংলাদেশের ক্ষমতা অথচ তাদের এতদিন অবহেলা করছে তারা কিন্তু কেবল প্রধান বিরোধী দল হিসেবে আবির্ভূত হয় নাই বরং ভবিষ্যতে ক্ষমতা এসে যেতে পারে তার অকৃতজ্ঞতা ঢাকার জন্য আর কংগ্রেস ভবিষ্যতে ক্ষমতা এসে পড়লে তাদেরকে হাতে রাখার জন্য সেই ইন্দিরা গান্ধী পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য উদ্গ্রীব হইয়া পড়ে

তারা তাকে ইঙ্গিত দিছে এত কাল ধরে মোদিরে বেটে আসতেছিস এখন আমাদের পাওনা কিন্তু বুঝাই দিতে হবে বাংলাদেশটা তো ভারতের রাজনীতিবিদদের কাছে অন্তহীন টাকার উৎস মোদীর খাজানচি আদানি সহ বিজেপির ঘনিষ্ঠ ব্যবসায়ীদের খুনি আসিনা বাংলাদেশের স্বার্থ দলানি দিয়ে নানা প্রকার সুযোগ সুবিধা দিচ্ছে যেটা ছিল প্রকার অন্তরে মোদীকে বিশাল অঙ্কের ঘুষ দেওয়া এখন কংগ্রেস তাদের বাগে পাইয়া কি এমনি এমনি দিবে তার কাছ থেকে তার পাওনাটা বুঝে নেবে কংগ্রেস এবার যাই হোক সোনিয়া গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধীর সাথে সাক্ষাতের কারণ না হয় বোঝা গেল কিন্তু কড়লনি কেন লালকৃষ্ণ আdbcানির সাথে দেখা করতে গেল বিশেষ করে আদভানি তো এখন রাজনীতি থেকে মোটামুটি রিটায়ার তাই না আগে বলছি যে একটা অস্থিতিশীল সরকারকে ফেলে দেওয়ার জন্য বাইরে থেকে যেমন চেষ্টা থাকে তার ভিতর থেকেও চেষ্টা থাকে কংগ্রেস হলো বাইরের চেষ্টা আর আদভানি হলো ভিতরের চেষ্টা এটা বুঝতে হলে আদভানি আর মোদির সম্পর্কের ইতিহাস জানতে হবে আদভানি ছিল মোদির গুরু কিন্তু মোদি আদভানিকে পেছন থেকে ছুরি মারছে ভারতের নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পরেই মোদী টের পাইছিল যে এবার গুরু বদলা নিতে পারে আমি আপনাদের দুই হাজার আঠারো সালের একটা ভিডিও দেখাই মানে কথা না বলার বদলে একটা ভিডিও সবকিছু বুঝে দিবে দেখে দেখছেন তো কিভাবে উপেক্ষা করলো আদভানিকে কে মোদী যাওয়ার সময় এবং ফেরত আসার সময় ওইখানে যে আদভানি বলে একটা লোক আছে বোঝা গেছে এইরকম ভাবে উপেক্ষা করলো আমি যতবার এই ভিডিওটা দেখছি ততবার খারাপ লাগছে আদভানির জন্য রাহুল গান্ধী বলছিল আরে ভাই আপনি তো আপনার গুরুরে সম্মান দেন না দেখেন তো আদভানি আর মোদির ঝগড়া তো আমাদের আবিষ্কার না এটা দুই হাজার তেরো সালের ঘটনা যখন এটা মিডিয়াতে আসছিল অটল বিহারী বাজপেয়ী কিন্তু চান নাই যে মোদী পিএম হোক এই আডভানী অটল বিহারী বাজপেয়ীরা বুঝাইছিল যে মোদীর এই করা উচিত পিএম

এইবারে ভেতরের খেলায় এবার আদবানি হইতে পারেন কিং মেকার এই বিষয়টা বেয়া পেয়া কাটালানি আদবানির পায়ে পূজা দিতে গেছিল ভবিষ্যতের একটা ইন্স্যুরেন্স পলিসি হিসেবে ভারতের আগেকার কোয়ালিশন সরকারগুলির মতো মোদীর তৃতীয় টার্মের সরকার অস্থিতিশীল হইলে এবং একই সাথে বাংলাদেশের অর্থনৈতিক গভীর খাতে পড়ে গেলে খুনি হাসিনার গদির গ্যারান্টি থাকবে না ভারত সরকারের অন্তর্নিহিত অস্থিতিশীলতা তো সে আর থাকতে পারবে না তাই না তবে নিজের গদি রক্ষার জন্য অন্তত টাকা পয়সা জোগাড় করার চেষ্টা করতে পারে সেই উদ্দেশ্যে জুলাই মাসে কাটালানি সিনের দিকে রওনা হইতেছে অর্থ সংগ্রহের আশায় ইতিমধ্যে সে ঘোষণা দিছে যে তিস্তা প্রকল্পের ঋণ সে চীনের কাছ থেকে নেবে যেটা দামি ইলেকশনের আগে সিন প্রকাশ্যে চাইয়া বসছিল ভারতের পররাষ্ট্র সচিব কিছুকাল লাগে আইসা সেটাকে কাউন্টার করার জন্য ভারতীয় ঋণের প্রস্তাব দিছিল দেখা যাইতেছে যে খুনি হাসিনা সেই ভারতীয় প্রস্তাবে সাড়া দিতেছে না কারণ এইখানে তার বিরাট পরিমাণে বৈদেশিক মুদ্রার সহায়তা দরকার যেটা ভারত দিতে পারবে না সেটা কাজটা নেওয়া জানে এটা ইন্ডিয়াও জানে একই সাথে সে ভারতকে খুব বেশি অখুশি করতে চায় না এই কারণে তার দলের এবং তার প্রশাসনের বিরাট সংখ্যক লোকের নারী বান্দা আছে দিল্লিতে তার আশেপাশে সকলেই ভারতের ক্যান্ডিডেট নৌকা বোঝাই ভারতপন্থীরা এই অবস্থায় ভারতকে নাকচ করলে তার বিপদ হইতে পারে এরকম বিপদ দলের ভেতর থেকেও আসতে পারে যেমন হয়েছিল তার বাপের ক্ষেত্রে সেটা খুব ভালো করে জানে যে ভারতের গোয়েন্দা সংস্থার বিভিন্ন দেশে হত্যাকাণ্ড চালায় ভারতকে ল্যাং মারলে রজে তার উপরে যেটাকে গোয়েন্দার পরিভাষা বলে ওয়েট হ্যাঁ মানে ভিজা কাজ আর কি সোজা বাংলা এটা মানে হইতেছে জয় বাংলা কইরা দেওয়া তেমনটা যে করবে না আর তার কি নিশ্চয়তা আছে একুশে জুন ভারতে একই মাসে দ্বিতীয়বার সফর কইরা সে দিল্লিকে বার্তা দিতে চাইবে যে চীনের কাছে সে যাইতেছে দেশের ভয়ঙ্কর অর্থনৈতিক অবস্থায় অর্থ সাহায্য পাওয়ার জন্য যেটা অন্যরাত দিতে পারবে না কিংবা দিবে না এই কারণে চীনকে কিছু একটা কনসেশন দিতে হবে কিন্তু সে ভারতকে ছাইরা যাবে না ভারতকেও খুশিরা। ভারত যে সমস্ত অতিরিক্ত সুবিধা বাংলাদেশের কাছ থেকে চাইতেছে তার কিছু তাদের পিছিয়ে দেবে এরই মধ্যে আমরা শুনলাম যে ভারত মোংলা পোর্টে পরিচালনা ক্ষমতা চাইছে কিছুকাল আগে চীনও এই বিষয়ে আগ্রহ দেখাইছিল খনি হাসিনা হয়তো ভারতকে বলবে যে চীনকে বাদ দিয়া মোংলা তোমারে দিতেছি এমন তিস্তা প্রকল্পের অর্থায়ন চীনকে দেওয়ার বিষয়ে তোমরা আর আপত্তি করিল না একই সাথে ভারতকে কয়েকটা অতিরিক্ত সুবিধা দিয়ে দেবে আর কি যেটা ভারত চাইতেছে এবং তা হইল ভারতের ত্রিপুরা থেকে ফেনি ভইয়া চট্টগ্রাম পর্যন্ত রেল ট্রানজিট যেটা ভারত চাইতেছে দ্বিতীয়বার দিল্লিতে গিয়া এই ধরনের সুবিধা দিয়ে ভারতকে ব্যালেন্স করার চেষ্টা করবে সে হয়তো ভাবতেছে যে মোদী তথা ভারত সরকারের যে অস্থিতিশীল অবস্থা তাতে ভারত সম্ভবত এই মুহূর্তে তার উপরে বেশি জোরাজুরি করতে পারবে না এবং সে যে বিশাল ডিল দিতেছে সেটা কারণে ভারত হয়তো মেনে নেবে দুনিয়ার সব গণতান্ত্রিক দেশে এই ধরনের জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে পাবলিক ডিবেটের বা প্রকাশ্য আলোচনা হয় সংসদে নিয়ে বিতর্ক হয় এরপরে জাতির সেন্টিমেন্ট বুঝে সরকার সিদ্ধান্ত নিয়ে থাকে তার জনগণকে জিজ্ঞেস করা বা তাদের সঙ্গে আলোচনা করা আশা আমরা করতে পারি না এমনকি দামি যে একটা পার্লামেন্ট বসেছে সেখানে মোটামুটি তার স্তাবক আর পদসেবিরে এমপির পদ ডাকাতি করিয়া দখল করে দিয়েছে সেখানে কোনো বিতর্কের চিন্তা করা যায় না কারণ ওইখানে আনারের মতো লোকজন দিয়া ভর্তি আমাদের মনে রাখতে হবে যে ফ্যাসিস খুনি দিল্লি দেশে আছে না যে এভাবে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বার্থগুলি অকাতরে বেঁচে দিতেছে মোটামুটি আমাদের স্বাধীনতা সার্বভৌমত একের পর এক বিলাই দিতেছে সেটা সে করতেছে শুধুমাত্র নিজের গতি রক্ষার জন্য আর তার ব্যাপক লুণ্ঠন চালায় যাওয়ার জন্য আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব থাকলো কি থাকলো না আমাদের কোটি কোটি জনগণের কি হইল, কি হইল না সেটা আমরা বাইসে থাকি না মইরা গেলাম আমাদের দেশটা টিকলো নাকি টিকলো না এইগুলি তার ভাবনা চিন্তার বিষয় না তবে খুনি ফ্যাসিস্টের মনে রাখা উচিত যে সে যাই করুক সে যে চেষ্টাই করুক না কেন পাঁচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং একসাথে তার বিরুদ্ধে কাজ করতেছে যা অতিক্রম করার সাধ্য তার নাই কি কি সেই ফ্যাক্টর প্রথমত তার ন্যূনতম জনসমর্থন নাই শতকরা পঁচানব্বই ভাগ লোক গত ডামি নির্বাচনে ভোট দিতে না গিয়ে তার প্রতি অনাস্থা জ্ঞাপন করছে পাঁচ পার্সেন্ট লোকের সমর্থন নিয়ে আসে কি আর বেশি দিন টিকে থাকতে পারে দ্বিতীয়ত সে এতকাল গেছে ভারতের বিপুল সমর্থন এবং সহায়তার কারণে দিল্লিতে গদি এখন করতেছে। আগামী পাঁচ বছর ধরিয়া ভারতের কেন্দ্রীয় সরকার এক ধরনের অস্থিতিশীলতা চলবে ভারতের পক্ষে আর সম্ভব হবে না আগে শক্তিমত্তা দিয়া এই খুনি ফ্যাসিস্টকে শক্ত হাতে গদিতে বসায় রাখা আর তৃতীয়ত দেশের অর্থনীতি অবধারিত খাদের মধ্যে পড়ে যাই এইটাকে ঠেকানোর জন্য যে বিশাল পরিমাণে বৈদেশিক মুদ্রার দরকার সেটা পাওয়ার সম্ভাবনা শূন্য উনিশশো সালে থাইল্যান্ডের রিজার্ভ শূন্যের কোথায় নাই না যাওয়ার কারণে দেশটা যখন গভীর অর্থনৈতিক বিপর্যয়ে পড়ে তখন আইএমএফ সতেরো বিলিয়ন ডলারের একটা রেস্কিউ প্যাকেজ দিছিল। এরপরে দীর্ঘ চার বছর লাগছিল অর্থনৈতিক দুরবস্থা কাটাতে হাসিনাকে কেউ এই পরিমাণে অর্থ দিবে না দিলেও তার হাতে চার বছর টাইম অর্থনৈতিক সংকটের মধ্যে পড়া মানুষের পিঠ

যে চীনের সাথে তাদের যে সমস্ত অমীমাংসিত বিষয় আছে আপোষে মীমাংসা করে ফেলবে ওর সুর কলে ছিল যুদ্ধম দেই হ্যাঁ আপোষের সুর নেমে আসছে আপোষের সুরে কইতেছে যে ভারত চীনের সঙ্গে সীমান্ত বিরোধ সমাধানের প্রচেষ্টা করবে এতে আমেরিকা কিন্তু বেশ নাকশ হয়েছে তো যদি আপোষ মীমাংসাই করে তাহলে আমেরিকা ভারতকে চীনের বিরুদ্ধে কিভাবে দাঁড় করাবে আবার ইন্ডিয়া কইতেছে ভারতের চীন ঠেকানো কর্মসূচি থেকে সরে আসা উচিত দেখেন এখন বলতেছে যে রিসেট করতে হবে রুল অব গেম হ্যাঁ সাউথ এশিয়াতে সুতরাং চীনকে যদি আমেরিকা ঠেকাইতে চায় তাহলে নিজেরা সরাসরি মাঠে নামতে হবে চৌকিদার দিয়ে কাজ হবে না নইলে এই অঞ্চল তাদের হাত হয়ে যেতে পারে গত দামি নির্বাচন আমেরিকার ভূমিকা শেষ পর্যন্ত যাই হোক না কেন এইবার তার মূল স্বার্থে বড় ধরনের আঘাত লাগতে পারে যদি সে চীনকে মোকাবেলার জন্য নিজে মাঠে না নামে আমেরিকা কিন্তু হাসিনাকে নির্বাচনের আগে ছাড় দিছিল কিন্তু আমার মনে হয় না যে একেবারে সাইরা দিছে যাই হোক সেটা তাদের ব্যাপার দুর্বল জায়গাটা কোনটা হাসিনার কোন কোন জায়গায় ব্যথা এটা করলে তারা জানে এডিটার সাহেব গানটা আবার একটু দেন কোন কোন জায়গায় ব্যথা বান্ধবিল্লো তারা সেটা হইতেছে

তা হইলে সে ভারতের সাথে আগের মতোই ঘষ্টাঘষ্টি চালিয়ে দিত এছাড়া চীন ঠিকই জানে যে এই মাথাটি সম্পূর্ণভাবে গণবিচ্ছিন্ন সুতরাং তার উপরে চীনের দীর্ঘমেয়াদে নির্ভর করার কোনো প্রশ্নই ওঠে না সিন হয়তো বাংলাদেশে তার প্রভাব অধিকতর বিস্তার করার উদ্দেশ্যে খুনি ফ্যাসিসকে স্বল্পকাল ব্যবহার করবে কিন্তু কোনো অবস্থাতেই তাকে দীর্ঘকালীন মিত্র হিসাবে গণ্য করবে না খুনি হাসিনার গত পনেরো বছরের শাসনে এইবারই প্রথম একটা বিশেষ অবস্থা বিরাজ করতেছে কি অবস্থা তার মাথার উপরে আর কোন শক্ত অভিভাবকের ছায়া নাই এরকম একটা বিরূপ অবস্থায় সে আর আগে পড়ে নাই বৈরী জনগণ অর্থনৈতিক সংকট অস্থিতিশীল মোদী সরকার অবন্ধু আমেরিকা সুযোগ সন্ধানী চীন ঘরের কাছে মায়ানমারের যুদ্ধ সেন্ট মার্টিনের জনগণকে রক্ষা করতে না পারা ইত্যাদির সামনাসামনি তাকে সাহায্য করার মতো বলিষ্ঠ কোনো হাত না থাকায় সে একটা কঠিন পেজ গিতে পড়ছে যার থেকে সে উদ্ধার পাওয়ার কোনো উপায় নাই তার দ্রুত পদন এখন অনিবার্য হয়ে উঠছে খুনি হাসিনার অবৈধ সরকার এই মুহূর্তে যে কি নাজুক অবস্থায় আছে সেটা সেন্ট মার্টিনস এর সাম্প্রতিক ঘটনাতে বোঝা যায় মারমারে রোহিঙ্গা নিধন এবং বাংলাদেশে এক মিলিয়ন রোহিঙ্গাদের ঢুকায় দেওয়ার সময় সরকারের উচিত ছিল মায়ানমারের বিরুদ্ধে তাৎক্ষণিক সামরিক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্তনা এবং সেটা মায়ানমার জানতাকে জানায় দেওয়া যে কোনো দেশ প্রেমিক সরকারই তা করতে সেটা না করে খুনি আসে না ভারত যা আদেশ নির্দেশ দিচ্ছে তা বিনা প্রশ্নে পালন করছে ভারত নিজে মায়ানমার জানতার সাথে সুসম্পর্ক রাখছে এবং এই পলিসি চাপায় দিছে বাংলাদেশের উপরে আমি আগেও বলছি যে বাংলাদেশের কোন স্বাধীন পররাষ্ট্রনীতি নাই আমাদের পররাষ্ট্রনীতি বলে যেটা আছে ওইটা আসলে ভারতের বিদেশ মন্ত্রণালয় ওই যে দিল্লির সাউথ ব্লক আছে না ওইখান থেকে প্রযোজনা এবং পরিচালিত হয় রোহিঙ্গা ইস্যুতে যদি খুনি হাসি না সরকার শক্ত অবস্থান নিত যেটা বেগম খালেদ যে তার আমলে নিয়েছিলেন যে ওর আমার বার্মাকে ওয়ার্নিং দিছিলেন দেখেন তাইলে রোহিঙ্গা সমস্যা এত দীর্ঘস্থায়ী হইতো না এবং মায়ানমারের নৌবাহিনী সাহসী হইতো না আমাদের ভূখণ্ডে গোলাঝলি করতেছে মায়ানমার তারপরে ও মনে হচ্ছে প্রয়োজন হইলে জবাব দেওয়া হবে এখনো প্রয়োজন বুঝতে পারতেছে না আসলে এদের যত হম্বিতম্বি দেশের জনগণের উপরে আর একান বিদ্রোহীরা মায়ানমার আর্মি রে দিন ফাটায় ঢুকতেছে কিন্তু হাসিনা কাউম একটা গুলি ফেরত দিছে এর পরিবর্তে মায়ানমার জানটা আমাদের কি দিছে উল্টা আমাদের সেন্ট গুলি করতেছে এই দিল্লি দাসী এবং তার কাছে আমাদের প্রিয় মাতৃভূমি যে কি ভয়ঙ্কর ভাবে অরক্ষিত তাইদের আচরণ এবং কথাবার্তা পরিষ্কার এই ঘটনায় আরো একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে এবং সেটা হইলো একই সাথে আমাদের সবাইকে গভীরভাবে চিন্তা করতে হবে যে হাসিনা পরবর্তীকালে আমাদের এই অঞ্চলে চীন এবং আমেরিকার সম্ভাব্য শীতল যুদ্ধের পরিস্থিতিতে আমরা কিভাবে আমাদের জাতীয় স্বার্থ নিশ্চিত করতে পারি বাংলাদেশের অভ্যুতের পর থেকে ভারত আমাদের জাতীয় স্বার্থকে বিভিন্নভাবে ব্যাহত করছে এবং এক পর্যায়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে পিছন থেকে ছুরি মারছে মোদীর বর্তমান টার্মের সরকার আগের সরকারের তুলনায় রাজনৈতিকভাবে দুর্বল এবং অন্তর্নিহিতভাবে অস্থিতিশীল হওয়ার কারণে বাংলাদেশের উপরে উদ্ধত ভারতের আধিপত্যবাদী কালো ভাত ভাইঙা দেওয়ার এখনই বিরাট সুযোগ আমাদের সামনে আমাদের চলমান ভারতীয় পণ্য বর্জন আন্দোলনকে এবং পুরাতস্তর ইন্ডিয়া আউট পর্যায়ে উন্নীত করতে হবে যে কাজটি মালদ্বীপ সাফল্যজনক ভাবে সম্পন্ন করছে ইন্ডিয়া যেন ধরতে না পারে সে বিষয়ে আমাদের অত্যন্ত সতর্ক এবং সজাগ থাকতে হবে আমি আগেও বলছি এখনো বলবো এবং ভবিষ্যতে বারে বারে বলতে থাকবো যে আমরা আমেরিকা বুঝি না চীন বুঝি না আমরা বুঝি আমাদের জাতির আমাদের জনগণের স্বার্থ যারাই আমাদের সামগ্রিক স্বার্থকে সম্মান জানাইয়া আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক চেতনা এবং আর্থ সামাজিক প্রগতির প্রতি সত্যিকার সমর্থন এবং সহযোগিতার অঙ্গীকার করবে আমরা তাদের দিকেই বন্ধুত্বের হাত বাড়াই আগামী দিনে ভারত মুক্ত বাংলাদেশের এটাই হবে স্বাধীন বিদেশ নীতির মূল ভিত্তি